ও গাইস, মানে পুরাই ড্যাম। আমার এতদিন ডিপ্রেশনে ছিলাম, এখন একদম ফুল ওকে। ফিস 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 সব গাইস পুরাই দিচ্ছি পিছনে। বাজি রে বাজি গাইস, গাড়ি কা আম্মা ভ্যান পে আ গিয়া। ওদের সবার সাথে রাইড দিচ্ছি, সব স্পোর্টস বাইক। এভরিওয়ান দেখেন, ধরো ভাই, ওয়াও সবাই ওর রাশ আছে, সো দেখি। ও মাই গড, চলো এ হচ্ছে ভাই সিলেট থেকে, ও সুন্দর একটা বাইক। ও মাই গড, জি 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 ম্যান, অস্থির অস্থির অস্থির। জোস ভাই রে ভাই, মানে পুরাই মাকা চাকা গাইস, ফুল মাকা চাকা। সেরা সেরা সারা সারা দেখেন একসাথে বেরোচ্ছি তো ভাই, প্রিমিয়াম বাইক, সব premium bike. Oh my god, ও ভাই রে ভাই, অস্থির অস্থির। তো এখন দেখি আমরা কই যাই। ও ও ও ওরে ভাই, সবাই রে একটু স্পিড করছে তো এটার জন্য। ও ও দল দল হয়ে গেছে গা। কি হলো কিসের?
পিছন থেকে ভিডিও করিও, পিছন থেকে ভিডিও করিও,
ও গাইস সবাই দেখেন
ভিডিও করিও, ভিডিও করিও।
একদম একশো একশো। ও ম্যান, এ ভাই জোর জোর একদম মারাত্মক মারাত্মক। জালাল হ্যালো, সামনে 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 সামনে। Oh my God, পুরাই জোস। Wow wow nice.
Parasailing করতে চাইলে আসুন, ডানা মেলে উঠতে চাইলে আসুন, প্যারাসেলিং করুন।
কি অবস্থা গাইস দেখেন, প্রচুর প্রচুর ভাই ব্রাদার। ওয়াও, জোস জোস জোস। তো আমরা এখন দেখি কই যাই। তো বেসিক্যালি আজকে ওদের সবার সাথে রাইড দিচ্ছি, সব স্পোর্টস বাইক। কই কই
সরি স্যার, নিচে নামতে পারবেন স্যার, এখান দিয়ে এখানে বালি দিয়ে ফেসে যাবেন আপনারা। প্লেসটা শুধু আপনারাও কষ্ট হবে, প্লেসটাও নষ্ট হয়ে যাবে।
নামলে পরে এখানে দেখা যাচ্ছে যে কেডা। যাও ভাই, আমি আগে যাই। Wow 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 guys, কই যাচ্ছে সবাই আবার? ও ভাই, সব গাইস উড়াই দিচ্ছি পিছনে।
बाजी बाजी गाइस, गाड़ी का अम्मा बहन पे आ गया। Oh my God, আটকে গেছে আটকে গেছে ভাই, এদিকে আয়, এটা সারা দে বন্ধু, এটা না এটা না, এই যে এই যে দাঁড়া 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 দে দে দে। गाइस पूरा bad bus. Oh my God, oh my God, oh my God guys, পুরো অবস্থা খারাপ গাইস, ওদিকে বাইক পড়ে গেছে গা। Shit man.
গাইস দেখেন, ও মাই গড। তো গাইস দেখেন এই যে, wow wow, welcome welcome Cox's Bazar. এই যে দেখেন বিচের পারে, তো বেশি সারা করে আমরা বাইক রাইড করতেছি। এখানে তো একটু সুইং করে, হুম, কাইট কাইট টাইট মারে তো। হ্যাঁ ভাই রে ভাই, ওবুক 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 ওবুক, ওই ওই যে ওই যে, ও যা যা বন্ধু, আমার আমার কয়েকটা ভিডিও করে দে তো, ছবি তুলে দিবি? এদিকে এদিকে আমার একটা ছবি তুলে দে এদিকে ভাই, ছবি তুলে দে ভাই, একটা ছবি তুলো না, ছবি তুলো, ছবি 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 mobile. Oh my god, oh my god guys, দেখি এখানে কি হয়। ও গাড়ি, ও মাই গড, সেরা সেরা। তো চলেন একটাতে একটা মডিফাই, সেই সেই, এ বেশি যাইস না। সো এভরিওয়ান দেখেন এই যে, আর এখানে ভিডিও এন্ড করে দেওয়ার জন্য আমি এখানে আসি আর কি। তো এই সবাই দেখেন, জোস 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 জোস, মানে বেশি সারা। সবাই এখানে বাইক পার্কিং করে এখন সিনেমেটিক নিচ্ছে। আর এই যে আর স্কোয়াডের মেম্বাররা এখানে সব, ভাই পুরাই জোস। রাসেল রাসেল তুমি এখন কোথায় ভাইয়া?
এই তো দেখো না আমরা কোথায়, এই যে আমরা কক্সবাজারে।
কক্সবাজার, কক্সবাজার অবশ্যই। তো আমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন তো কতগুলো বাইক, এখানে প্রায় পঞ্চাশ ষাটটার মতো বাইক আছে। তো দেখতে ভালোই লাগতেছে। ও সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্যাটারিতে চার্জও নাই, ব্যাটারি আনতে ভুলে গেছিলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওই যে ওইদিকে সমুদ্র, আর সাথে আর স্কোয়াডের মেম্বার। দেন এই যে এই খান নাজিম, কেমন আছো?
কি অবস্থা?
তোমার বাইক কই?
এই যে গরিবের বাইক নাই তো।
হাই হাই গাইস দেখেন এখানে সব এলোমেলো। ওই কি অবস্থা? বাপ রে বাপ, মারাত্মক না? ঠিক আছে গাইস দেখেন কি অবস্থা ভাইয়া, কেমন লাগতেছে তোর বন্ধু? ও গাইস মানে পুরাই ড্যাম। আমার এতদিন ডিপ্রেশনে ছিলাম, এখন একদম ফুল ওকে। Face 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 face.
Mind channel change হয়ে গেছে।
ও ভাই <laughs> বেশি সারা। উ বন্ধু thank you.